ঘুম থেকে উঠে পড়েছি সকাল এখন, না না সকাল বলা ভুল, এখন বাজে ভোর 4:50। এই ভোর ভোর ওঠার কারণ সবাই যেন আজ মহালয়া, যত যাই হোক না কেন, যত বয়স বাড়ুক না কেন, দিন যত এগোক না কেন, ছোটবেলার মতো ভোরবেলা উঠে মহালয়া দেখতেই হবে। আর বাইরে প্রায় অন্ধকার, কারণ সূর্য এখনো চোখ খুলেনি। আজকে সূর্যকে হারিয়ে দিয়েছি। প্রত্যেক দিন উঠে দেখি বেটা গাছের ফাঁকে উকিঝুঁকি মারে। জানলাটা এখন বন্ধ করে দিই, একটু পরে যখন বাইরেটা ভালো মতো আলোয় ভরে উঠবে তখন জানলাটা খুলে দেব। এই দেখো আমার ছেলে ঢুকছে আমাদের ঘরে। ওকে কাল রাতেই বলে দিয়েছিলাম যে কালকে কিন্তু ভোর ভোর উঠতে হবে, কারণ তুই আর আমি দুজন মিলে মহালয়া দেখব। ও ঠিক অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছে এবং 5টার আগেই উঠে পড়েছে। 5টার সময় শুরু হবে, এখন ওই 1-1.5 মিনিট মতো বাকি আছে। যুগের পরিবর্তনের সাথে সাথে অনেক কিছুরই তো পরিবর্তন হয়, ঠিক সেরকমই আমাদের টিভিতে এই মহালয়ারও পরিবর্তন হয়েছে। তবে যতই পরিবর্তন উন্নতি যাই হোক না কেন, আমাদের ছোটবেলার যে মহালয়াটা ছিল সেটাই সব থেকে বেশি ভালো ছিল। আমাদের ছোটবেলা মানে 90-এর দশকের কথা বলছি। সেই সময় কলকাতা দূরদর্শনে যে মহালয়াটা হতো সেটাই যেন মনের মধ্যে গভীরভাবে গেঁথে রয়েছে। এখনকার অভিনেতা অভিনেত্রীরাও খুব ভালো কাজ করেন, কিন্তু জানি না মহালয়াটা এখন যেন কেমন লাগে। সেই দূরদর্শনে সংযুক্তা ব্যানার্জি মা দুর্গা সাজা এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় মহালয়ার স্তোত্র, মানে কি যে অসাধারণ পরিবেশ একটা তৈরি করতো। ছোটবেলা মহালয়ার আগের দিন বিকেলবেলায় পড়তে বসে যেতাম, যাতে তাড়াতাড়ি উঠে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে পারি, কারণ পরের দিন যে মহালয়া, ভোর ভোর উঠতে হবে। যদি উঠতে না পারি, যদি মহালয়া দেখতে না পারি, ভোরবেলা উঠে সেই মহালয়া দেখার কী যে আনন্দ, এখনকার বাচ্চাদের মনে সেই আনন্দটা কিন্তু নেই আর। আমি চেষ্টা করি আমার ছেলের মনে সেই আনন্দ বা সেই জায়গাটা একটু একটু তৈরি করার। জানি না কতটুকু কি তৈরি করতে পারি, কিন্তু আমাদের ছোটবেলার মতো জায়গা ওদের মনে হয়তো তৈরি হয় না। কি রাতে মহালয়ার পিকনিক করেছো? সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল বুঝি সেই জন্য। আমরা তো রাতে সেরকম পিকনিক টিকনিক কিছু করিনি, কারণ কালকে শনিবার ছিল, আমার নিরামিষ ছিল, আর আমার নিরামিষ ছিল দেখে বাড়িতে সেরকম কিছু আনেও নি। আজকে সকাল সকাল বাজার গিয়ে এই যে মাছ মাংস দুটোই নিয়ে এসেছে, দুটোই রান্না করতে হবে আজকে। রান্না করতে আমি ভীষণ ভালোবাসি, তাই রান্না করতে কোনো বিরক্তি নেই আমার। তবে রান্নার আগের যে জোগাড়টা, সেটা করতে ভীষণ বিরক্ত লাগে।
যতটুকু প্রয়োজন আজকের জন্য সেটা রেখে বাকি মাছগুলো না ফ্রিজে রেখে দিয়েছি। আর মাছ মাংস সবই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করব নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে। তোমরা তো জানোই, মানে যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা তো জানোই যে মাটন ম্যারিনেশনে আমি নুন এবং হলুদ গুঁড়োই ব্যবহার করি। তবে বাড়িতে যদি টক দই থাকে সেক্ষেত্রে মাঝে মধ্যে টক দইটাও ব্যবহার করি এই ম্যারিনেশনে। আজকে টক দই নেই, তাই টক দইটা স্কিপ হচ্ছে। এদিকে মাংসের সাথে সাথে মাছের গায়েও নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিলাম, কাজটা একটু এগিয়ে থাকলো। বেশ অনেকদিন ধরেই আমার ভ্লগে তোমরা পুজো পুজোর গন্ধ পাচ্ছ, কারণ প্রত্যেক দিনই ভ্লগের মধ্যে পুজো নিয়ে কিছু কথা হয়েই থাকছে, সামান্য একটু বিষয়বস্তুও থাকছে তা নিয়ে। তবে আজকে থেকে মানে এই মহালয়ার দিন থেকে আর কাউকে বলে দিতে হয় না যে পুজো আসছে বা পুজো চলে এলো। এই দিনটা থেকে সবার মনের মধ্যেই পুজোর আবেগটা চলে আসে। আজকে রান্নাঘরে ঢুকেই তোমাদের বললাম না যে রান্নার জোগাড়টা করতে বিরক্ত লাগে, তবে মাঝে মধ্যে বিরক্তটাকে চাপা দিয়ে রাখি। মাঝে মধ্যে এমন দিন আসে যেদিন সত্যি একদম ভালো লাগে না করতে। আজকে এই কাটাকুটির কাজটা মামনি মানে আমার শাশুড়ি মা করে দিয়ে আমাকে অনেকটা হেল্প করেছে। আর এদিকে আমি আমার মতো, যেহেতু মাছ মাংস এখানে ধোয়া হলো, তারপর নুন হলুদ দিয়ে ম্যারিনেশন হলো, একটু ছিটা ছোটা পড়েছে, একটু জল পড়েছিল, সেগুলোই মুছে পরিষ্কার করে নিচ্ছি। এক্ষুনি কিন্তু রান্না করব, আবার যে কাজ সেই হবে, কিন্তু তাও ওই যে অগোছালো এলোমেলো অপরিষ্কারভাবে কাজ করতেই পারি না। জানি আবার নোংরা হবে এখানে, জানি আবার তেলের ছিটে হলুদের ছিটে পড়বে, তবুও আমাকে মুছতেই হবে। ওগুলো ম্যারিনেশনে থাক কিছুটা সময়, ততক্ষণ সকালের খাওয়া দাওয়াটা সেরে নিই। সকালের খাওয়া দাওয়া মানে ঘুম থেকে উঠে যা হয় আর কি, চা বিস্কিট, ছেলেকে একটু কমপ্ল্যান তৈরি করে দেওয়া, এসবই আর কি। মহালয়া 7টায় শেষ হয়েছে, তারপরে আর ঘুমাইনি, উঠে পড়েছি। একটু ঘরে ঝাড় ঝাঁটা দিয়েছি, কিছু বাসি কাজ ছিল সেগুলো করে নিজে ফ্রেশ হয়ে চেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছি। আর তারপর রান্নাঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে আরও একটা গুরুত্বপূর্ণ কাজ আছে যেখানে ছেলেকে নিয়ে যেতে হবে আমাকে। তাই রবিবার ভেবে দ্বিতীয়বার যদি ঘুমিয়ে পড়তাম তাহলে পরের দিকে অনেকটা দেরি হয়ে যেত, সব কাজকর্মগুলো ঠিকভাবে করতে পারতাম না, সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করতে পারতাম না এবং একটা এক্সট্রা চাপ মাথার মধ্যে ভিড় করে থাকতো, সব কিছু অগোছালোভাবে তৈরি হতো এবং দিনটাও ভালো যেত না। তাই সব কাজগুলো এবং সব কিছু যাতে সুস্থভাবে সম্পূর্ণ হয় সেই জন্য আজকে রবিবারের আরামটা আমাকে স্কিপ করতে হয়েছে। তবে সেরকম কিছুই আজকে মনে হচ্ছে না, কারণ মহালয়া আজ, মহালয়া মানেই পুজো শুরু। আর যখন এই পুজো পুজো ভাবটা চলে আসে তখন দেখবে সব কিছুই ভালো লাগে, কোনো কিছুতে আর বিরক্ত লাগে না। চারিপাশ, চারিদিক এবং চারপাশের মানুষগুলো সবাইকেই ভালো লাগতে শুরু করে। কারো প্রতি কোনো অভিযোগ এই কয়েকটা দিন আমাদের মনে আসেই না। ওদিকে চাটা খেয়ে রান্না বসিয়ে দিয়েছি, বেশিক্ষণ গল্প গুজবে আজকে সময় নষ্ট করিনি। এর আগে তো অনেকবার তোমাদের সাথে মাটনের রেসিপি শেয়ার করেছি, তাই আজ আর ফুল রেসিপি শেয়ার করলাম না। এখানে মাটন কষানোর কাজ চলছে, চলছে বলা ভুল, কষানো হয়েই গেছে। আর পাশে ওই যে দেখছো, এখানে গরম জল বসিয়েছি এই মাটনেরই ঝোলের জন্য। আর এই যে কড়াইতে সর্ষের তেল গরম হচ্ছে, এখানে মাছগুলো ভেজে মাছের ঝোলটা তৈরি করে নেব। প্রথমে ভাবলাম সর্ষে দিয়ে মাছের ঝোল রান্না করব, তারপরে আবার ভাবলাম যে একদিকে মাটন হচ্ছে, আবার সর্ষের ঝোল প্রচণ্ড রিচ হয়ে যাবে ব্যাপারটা এবং অম্বল বা অ্যাসিডিটির সমস্যা তৈরি হয়ে যেতে পারে। সেই কারণে সর্ষেটাকে স্কিপ করে এই নর্মালি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো দিয়ে মাছের ঝোল তৈরি করে নিয়েছি। রান্নাবান্না সব কমপ্লিট, এমনকি রান্নাঘর পরিষ্কারও করে নিয়েছি। বাসনপত্র যা যা বেরিয়েছিল সব মেজে ঘষে ধুয়ে নিয়েছি। আজকে মহালয়া স্পেশাল আমার ঘরের মেনু মাটনের লাল ঝোল, সাথে এক হাঁড়ি প্লেন রাইস বা সাদা ভাত এবং তার সাথে এই যে রুই মাছের ঝোল। আজকে তো রবিবার, তার উপর মহালয়া, সব কিছুই প্রায় বন্ধ। তবুও স্কুল ড্রেস পরিয়ে ছেলেকে কোথায় নিয়ে এসেছি। আজকে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন স্কুলের বাচ্চাদের নিয়ে একটা এক্সাম রয়েছে এবং সেখানেই এসেছি। দুপুর 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত 2 ঘন্টার পরীক্ষা। এতটা সময় বাইরে কোথায় বসে থাকবো? আর এই এক্সাম সেন্টার থেকে আমার বাড়ির দূরত্ব কিছুটা বেশি, মাঝখানে আমার বাবার বাড়ি পড়ে যায়, তো সেখানেই এই 2 ঘন্টা সময় কাটাতে চলে এসেছি। আমি না ফোন করে আসিনি বুঝলে, কাউকে জানাইনি যে আমি আসবো। আর আমি এখানে আসলে সচরাচর ফোন করেই আসি, তাই আমাকে হঠাৎ করে দেখে ওরা অবাক হয়ে গেছে।
দেবস্মিতা ওরও গেছিল।
5টার দিকে পরীক্ষা শেষ হলেও ওকে নিয়ে বেরোতে বেরোতে প্রায় 5:45 বেজে গেছে, কারণ প্রচুর স্টুডেন্ট ছিল, তাই ক্লাস ওয়াইজ বাচ্চাদের ছাড়ছিল। দূরে কোথাও বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহালয়ার স্তোত্রপাঠ হচ্ছে।
লাইটটা দে তো বাবা, যা ভেতরে যা, লাইটটা দে।
এই বাড়ি ঢুকলাম, এবার ফ্রেশ হবো, তারপর একটু রেস্ট, আর তারপর আবার তো রাতের কাজকর্ম শুরু। আমার এবারের মহালয়ার দিনটা ঠিক এভাবেই কাটলো। খুব একটা খারাপ নয়, আবার আহামরি কিছুও নয়। উপরি পাওনা হিসাবে আজকে দিন মায়ের বাড়িতে গিয়ে 2 ঘন্টা সময় কাটানো। তোমরা মহালয়া কেমন কাটালে কমেন্টে অবশ্যই জানিও।
হাঁপিয়ে গেছো বাবা, হাঁপিয়ে গেছো? জুতোটা খুলে নাও।
আজকের ভিডিওটা আর খুব একটা বড় করছি না, এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে যত্নে রেখো। আর সামনেই পুজো, সবসময় হাসি খুশি থেকো। আজ আসি।